BCS পরীক্ষার আবেদন ফি আপনি নিজে কীভাবে আপনার ফোন থেকে দিবেন, এই পুরো প্রক্রিয়াটা আমরা আজকের এই ভিডিওতে A to Z সেই সিস্টেমটা দেখাচ্ছি। আপনি চাইলে কিন্তু ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি BCS পরীক্ষার আবেদন সহ, অর্থাৎ আবেদন করার পরে যে নির্ধারিত সময়ের ভিতরে যে আবেদন ফিটা পেমেন্ট করা লাগে, এখানে 200 টাকার মতো একটা ফি দিতে হবে, তা না হলে কিন্তু আবেদনটা বাতিল হয়ে যাবে। এই ক্ষেত্রে সময়সীমার ভিতরে এই আবেদন ফিটা দিতে হবে। তো এই আবেদন ফিটা দিতে এতটা কিন্তু হ্যাসেলের কাজ নয়। এক্ষেত্রে আপনি চাইলে নিজেই কিন্তু ঘরে বসে আপনার যে ফোন রয়েছে সেই ফোন থেকে খুব সহজে আপনি কিন্তু পেমেন্টটা বা আবেদন ফিটা দিতে পারবেন। তো কীভাবে দিবেন সেই পুরো প্রসেসটা এখন আমরা জানাচ্ছি। তো এই পুরো প্রক্রিয়াটা আমরা একদম মোবাইল ডিভাইস থেকে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, তাহলে কিন্তু অনেকটা বুঝতে অনেক সহজ হবে। ওকে, চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম হেল্পফুল কন্টেন্ট প্রতিনিয়ত সাপোর্টগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, BCS পরীক্ষার আবেদন ফিটা দেওয়ার জন্য প্রথমত যেটা দরকার হবে আপনার একটা টেলিটক প্রিপেড সিম, এমনকি সেই সাথে এই সিমে একটা রিচার্জ করে নিতে হবে। যেমনটা আবেদন ফি হচ্ছে 200 টাকা। এই ক্ষেত্রে আপনার এইখানে 200 টাকা যেহেতু এখানে আবেদন ফিটার প্রয়োজন হচ্ছে, এই ক্ষেত্রে দুইটা মেসেজের মাধ্যমে আবেদন ফিটা দিতে হয়। এই ক্ষেত্রে দুইটা মেসেজে আমরা যদি এখানে 3.5 টাকা করে যদি পার মেসেজ যদি এখানে একটা ব্যাট সহ যদি এখানে কাটে, অর্থাৎ মেসেজ যে চার্জ কাটবে সেটা এখানে যদি আমরা 60 টাকা ধরি, দুইটা মেসেজ 3.5 3.5 60 টাকা, তো সামথিং এখানে লাগতেছে 210 টাকার ভিতরে আপনাকে রিচার্জ করে নিতে হবে। এখন আমরা এই পুরো প্রক্রিয়াটি আমরা ডিভাইস দিয়ে দেখাচ্ছি, তাহলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে অনেকটা সহজ হবে। ওকে, তো আমরা এখন যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে।
টেলিটক সিমে 210 টাকা রিচার্জ করার পরে এখন আমাদেরকে ফাইনাল মেসেজটুকু সেন্ড করতে হবে। ওকে, তো সেই জন্য আমাদের মোবাইলের মেসেজ যে অ্যাপটি সেটা আমরা এখানে ওপেন করব। তো মেসেজ অপশনটিতে আসার পরে আমরা টেক্সট মেসেজে আমরা প্রথমত যেটা লিখতে হবে, এখানে আমরা কিন্তু অলরেডি আমরা মেসেজটি সেন্ড করে আমরা কিন্তু আমাদের BCS পরীক্ষার আবেদন যে ফিটা সেটা কিন্তু জমা দিয়েছি একদম প্রপারলি, তো সাকসেসফুলি কিন্তু আমাদের হয়েছে। তো সেটা দিয়ে আমরা একটু দেখাচ্ছি, তাহলে কিন্তু বুঝতে অনেকটা সহজ হবে কীরকম মেসেজ ফিরতি SMS-এ আপনাকে কি জানাবে, এমনকি কি কি পিন দেওয়া হবে, সব কিছু কিন্তু এখানে অলরেডি সব কিছু দেখতে পাচ্ছেন। ওকে, তো এখন আপনারা যেটা করবেন, টেক্সট মেসেজ চলে আসবেন। টেক্সট মেসেজ আসার পরে প্রথমত যেটা লিখবেন BCS। তো আপনারা BCS এর আবেদন করার জন্য তো প্রথমত BCSটা এখানে লিখবেন, তারপরে আপনারা একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনাদের একটা ইউজার আইডি দিতে হবে। তো এখন অনেকেই মনে করতে পারেন যে আসলে ইউজার আইডিটা কি, এমনকি এই ইউজার আইডিটা আপনারা কোথায় পাবেন। তো ইউজার আইডিটা হচ্ছে এক একটা অ্যাপ্লিক্যান্টের জন্য একটা ইউজার আইডি দেওয়া হয়, অর্থাৎ ইউনিক একটা ইউজার আইডি যেটা দিয়ে আপনাকে আলাদা করে রাখবে। ওকে, তো আপনার আবেদনটা আসলে কোন ইউজার আইডিতে রয়েছে সেটা কিন্তু BCS যে পরীক্ষা নিয়ন্ত্রণ রয়েছে সেই বিষয়টি দিয়ে কিন্তু আপনাকে চিনবে। ওকে, তো এখন এই ইউজার আইডিটা আপনি কোথায় পাবেন? তো আপনি যখন আবেদন প্রক্রিয়া কমপ্লিট করেছেন সেই আবেদন কপিতে কিন্তু এই ইউজার আইডি উপর দিকে রয়েছে, এমনকি নিচের দিকে কিন্তু বিভিন্ন জায়গাতে এই ইউজার আইডি রয়েছে। তো এই ইউজার আইডিটা সঠিকভাবে এখানে বসাতে হবে, অর্থাৎ BCS তারপরে স্পেস তারপর হচ্ছে ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডিটা দেওয়ার পরে আপনারা সেন্ড করবেন এই মেসেজটিকে 16222 এই নাম্বারটিতে। ফিরতি SMS-এ যেটা আপনারা দেখতে পাবেন, এখানে আপনাদের নাম দেখতে হবে, অর্থাৎ ক্যান্ডিডেট নেম, অর্থাৎ BCS যে পরীক্ষার যে আবেদন করেছে তো তার নাম দেখাবে, এমনকি এখানে কত টাকা চার্জ করা হয়েছে এখানে 200 টাকা দেখা হবে, এমনকি এইখানে একটা পিন দেওয়া হবে, অর্থাৎ পিন নাম্বার দেওয়া হবে। আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি এখানে পিন নাম্বার রয়েছে, এই পিনটা দিয়েই কিন্তু কনফার্ম করতে হবে, অর্থাৎ আরেকটি মেসেজ কিন্তু পাঠাতে হবে। ওকে, তো আমরা কিন্তু পিন পেয়ে গেলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে, আবার টেক্সট মেসেজ যাব। টেক্সট মেসেজ আসার পরে আমরা লিখব BCS, তারপরে স্পেস দিব, তারপর হচ্ছে আমরা ইএস লিখব। ইএস লেখার পরে আমাদের যে পিন নাম্বারটা দেওয়া হয়েছে, আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি এখানে ফিরতি SMS-এ আমাদেরকে আগে পিন নাম্বার দেওয়া হয়েছে। এখানে পিন নাম্বার যেটা রয়েছে একদম সেমভাবে আমরা এটা এখানে তুলে দিব, অর্থাৎ মেসেজে আমরা এটা লিখব। এছাড়া আমরা কিন্তু কপি পেস্টও করতে পারি। তো এটা আমরা লেখার পরে তারপরও অবশ্যই একটু ভালোভাবে চেক করতে হবে পিন নাম্বারটা ঠিকঠাক রয়েছে কিনা। তো যদি না ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদনটা কমপ্লিট হবে না। ওকে, তো আমরা BCS তারপর স্পেস তারপর হচ্ছে ইএস তারপর হচ্ছে পিন নাম্বার দিয়ে আমরা এই মেসেজটিকে ঠিক সেমভাবে আমরা আগের যে নাম্বার রয়েছে 16222 এই নাম্বারে আমরা সেন্ড করব। তারপরে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে দেখা যাচ্ছে পরবর্তী SMS-এ আপনাকে স্বাগতম জানিয়ে এটা কিন্তু কমপ্লিট কিন্তু একটা মেসেজ কিন্তু দেওয়া হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেটস, এখানে নাম দেখাবে, এমনকি কোন নাম্বারে পেইড হয়েছে সেই নাম্বারটা এখানে দেখাবে, এমনকি কততম BCS আমরা আবেদন করেছি, এমনকি কততম BCS আমরা ফি প্রদান করেছি সেই BCS এটা কিন্তু দেখাবে। ওকে, তারপরে এখানে ইউজার আইডিটা থাকবে, কোন ইউজার আইডি থেকে এটা পেমেন্ট হয়েছে সেই ইউজার আইডি দেখাবে। এছাড়া এখানে একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এখানে একটি বিষয় বলে রাখি, এই যেখানে ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড, এটা অবশ্যই সাবধানে এটাকে সেভ করে রাখতে হবে, অর্থাৎ সংরক্ষণ করে রাখতে হবে। ইউজার আইডি এমনকি পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু পরবর্তী সময়ে আমাদের যেই আবেদনটা সেটা কিন্তু ম্যানেজ করতে পারবো। তো যে বিষয়টা আমরা দেখালাম, তো BCS আবেদন খুব সহজে কিন্তু ঘরে বসে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা নিজেরাই কিন্তু করতে পারবেন। আশা করছি পুরো প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন। তারপর যাদের একটু বুঝতে সমস্যা হবে বা কোনো কিছু জানার থাকবে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে জানানোর চেষ্টা করবেন। এছাড়া আমাদের বিজনেস মেল রয়েছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।